এই দেখেন জাপানি, জাপান সুইচ আর একটা এটা যে গ্লাসের ভিতরে, এটা মেটাল বডির ভিতরে পাবেন।
এগুলো জাপানি গ্যাংসুইচ, এগুলো সব জার্মানি গ্যাংসুইচ।
এখানে আমি জাস্ট এক পিস দেখাচ্ছি, এটা পুরো সেট কিন্তু পাবেন।
হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ মেটাল বডি।
এই যে পুরো সেটটা এখানে দেখ, যে মেটাল বডি সম্পূর্ণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, উপরে পলি লাগানো আছে।
এখানে আমি একটা হতে পারে আমাদের
স্ক্র্যাচ কার্ড কিসের এটা? SMS code.
SMS হলো এটা অরিজিনাল কিনা, আপনি এখানে যখন বসে যখন আপনি ফিক্সেল দিবেন কিনা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা সুপার স্টারের অরিজিনাল প্রোডাক্ট কিনে এটা SMS এর মাধ্যমে জানতে পারবে। জার্মানি এবং জাপানি সার্কিট ব্রেকার আছে।
জি, দুটাই পাবেন।
আচ্ছা,
দেখেন আপনি দেখেন এখানে ভালো করে দেখেন, এখানে জাপান লেখা আছে কিনা, জাপান একটা আমরা জাপানি 100% ভালো একটা জার্মানি, এগুলো পড়ে যাবে মাত্র 60 টাকা।
জাপান লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, মানে টিকটিকে হেঁটে গেলেও এগুলো পড়ে যায়। এগুলো মাত্র 60 টাকা।
আমি চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে কোথাও পাবেন না 60 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র
কারণ আমাদের যে কাস্টমার গুলো আছে সম্পূর্ণ রেফারেন্সে আসে। আর রেফারেন্স মানে কি?
রেফারেন্স আছে।
রেফারেন্স মানে হচ্ছে যে কোম্পানির রিপুটেশন ভালো। আমাদের প্রতিষ্ঠান সম্পূর্ণ এই গুডউইলটা ধরে রাখছে, কারণ হলো দেন সবার মুখে মুখে এটা ভালো বলে মার্কেটে পরিচিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এখান থেকে ইলেকট্রিক মালামাল পাঠাতে কোনো টাকা নেন না।
না, আমরা টাকা নিই না। টাকা না নেওয়ার একটা কারণ আছে, সেটা হলো সাপোজ এখন আমি মাল ফেটাই দিলাম, ট্রান্সপোর্ট আলা কাস্টমারকে বললো ভাইয়া 500 টাকা দেন, 300 টাকা দেন, 600 টাকা দেন, তখন দেখা গেছে না না 200 টাকা 250 টাকার একটা কস্টিং খরচ কেন এত তারা বেশি দিবে, যার কারণে এটা আমরা বহন করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর কাপ্তান বাজার ভবন 2 এর VIP ইলেকট্রিক, দোকান নাম্বার 249 থেকে। আমার সাথে যুক্ত আছে রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, দেখতে পাচ্ছি আপনার দোকানে আপনার ইলেকট্রিকের যাবতীয় আইটেমগুলো একদম পাইকারি মূল্যে আপনার পাওয়া যায়, আপনার দোকানে পাওয়া যায়।
জি জি পাইকারি পাওয়া যায়।
রাইট, যারা মূলত
আপনাদের যারা মূলত চিন্তা ভাবনা করতেছে তাদের বাড়িঘরের জন্য ইলেকট্রিক মালামাল কিনবে, A to Z decoration করার জন্য যা যা প্রয়োজন সবগুলো আমাদের কাছে কালেকশন পাবেন।
পাওয়া যায় যারা।
এখানে দেখেন, আমি একটু লক্ষ্য করেন, এখানে প্রত্যেকটা সুইচ এখানে আমি এক একটা করে সাজিয়েছি, 45টা সুইচ আছে এখানে।
আচ্ছা, 45টা আছে।
এই বোর্ডে যদি একটু লক্ষ্য করেন, একটা আরেকটার সাথে কিন্তু মিল নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এক একটা এক এক company, Dosen company, Supreme company, NEET company, Marlin company, Yes কোম্পানির, সুপারস্টার কোম্পানি, সব কোম্পানির মাল আছে।
হুম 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 হুম, রাইট, মাল আছে।
এখন প্রশ্ন হলো যে আমি কোন ব্র্যান্ডের সুইচ কিনবো, কোনটা ভালো, কিভাবে বুঝবো, আর সে সম্পর্কে আজকে আমি বিএফ ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদেরকে ইনফরমেশন দেবো কোন সুইচটা ভালো, কোন সুইচটা আপনি মার্কেট থেকে সংগ্রহ করতে পারবেন ইজিলি এবং কম পয়সার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, ওকে, হ্যাঁ, রাইট।
আর সবচেয়ে বাজারে এখন বর্তমানে প্রচলিত ইয়েস ব্র্যান্ডের, ইয়েস ব্র্যান্ডের সবচেয়ে বেশি রানিং এখন বাজারে, সবার মুখে মুখে কিন্তু ইয়েস ব্র্যান্ডের।
ইয়েস ব্র্যান্ড এখন সবচেয়ে বেশি রানিং। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাজার ইয়েস ব্র্যান্ড।
ইয়েস ব্র্যান্ডের এই সুইচগুলার পপুলার হওয়ার কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটা সুইচ 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট এবং 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো কনফিউজ ছাড়া আপনি রিপ্লেস পেয়ে যাবেন প্রত্যেকটা সুইচ।
রাইট রাইট, বুঝতে পেরেছি।
জি, ইয়েস ব্র্যান্ডের অনেকগুলো সুইচ, অন্তত আপনার আমাদের ইয়েস ব্র্যান্ডের টোটাল 25টা সুইচ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আপনি যদি একটু লক্ষ্য করেন এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 12 24, এখানে আছে তিনটা মোট 25-26টা ইয়েস ব্র্যান্ডের সুইচ আছে, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় একটা কোম্পানি আমাদের yes brand.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12, হ্যাঁ হ্যাঁ, ইয়েস ব্র্যান্ডের সুইচ আছে, হ্যাঁ, Yes brand.
Yes brand, yes ব্র্যান্ডের আর কিছু সুইচ সরাসরি দেখে নেন আপনি।
আচ্ছা,
এই দেখেন মেটাল বডির ভিতরে, এটা মেটাল বডির ভিতরে সম্পূর্ণ মেটাল বডি, এটা মেটাল বডির ভিতরে পাবেন।
হুম হুম, মেটাল বডি, হ্যাঁ হ্যাঁ
এখানে আমি জাস্ট এক পিস দেখাচ্ছি, এটা পুরো সেট কিন্তু পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেট থাকবে, হ্যাঁ।
এই যে পুরো সেটটা কিন্তু আপনি এদিকে যদি লক্ষ্য করেন, এই পুরো সেটটা এখানে দেখ যে মেটাল বডি সম্পূর্ণ।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, উপরে পলি লাগানো আছে।
এখানে আমি একটা ওটা ফলে লাগানো আছে, আমি একটা খুলে দেখাচ্ছি।
হুম, একদম দেখেন, এই দেখেন সিলভার কালার মেটাল বডির ভিতরে, হ্যাঁ দেখেন গোল্ডেনের ভিতরে, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর দেখেন।
এই দেখেন একদম এটা মেটাল বডির ভিতরে। জি, এর পরবর্তীতে আছে দেখেন গোল্ডেনের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে দেখেন ইয়েস কোম্পানির i3 model, এটা i3 model, এটা হচ্ছে আপনার K2 model সাদা ভিতরে।
হুম, i3 model, আচ্ছা আচ্ছা, ওকে, K2 model, ইয়েস এর, হ্যাঁ,
জি, এটা হচ্ছে F1 series yes এর ভিতরে, এটা হচ্ছে i3 বির, এটা হচ্ছে i1 model.
F1 series, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, i1 model, ওকে,
এবং একেবারে লেটেস্ট যে দুইটা, এই যে লেটেস্ট দুইটা, জি, M1 এবং L1, এটা বাংলাদেশে একেবারে নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেটেস্ট একদম, রাইট, L1, হ্যাঁ, নতুন আসছে।
যে এটা ওয়ান গ্যাং সিরিজের দাম হচ্ছে 70 টাকা, মাত্র 70 টাকা কালারের ভিতরে।
ওয়ান গ্যাং এর দাম 70 টাকা।
আর টু গ্যাং এর দাম হচ্ছে আপনার 150 টাকা, থ্রি গ্যাং হচ্ছে 200 টাকা এবং ফোর গ্যাং হচ্ছে 215 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 150 টাকা, হুম হুম, 215 টাকা, আচ্ছা, হুম হুম,
এর পাশাপাশি আরো কিছু আছে দেখেন, আমাদের কাছে জার্মানি গ্যাং সুইচ আছে, জার্মানি ইএস এর ব্ল্যাকের ভিতরে জার্মানি সুইচ আছে।
জার্মানি গ্যাং,
আপনি দেখেন এখানে এই দুইটা সুইচ আছে, এখানে একটা সুইচ আর একটা সুইচ, এটা যে গ্লাসের ভিতরে, গ্লাস ডায়মন্ড যেটাকে বলা হয় আমরা, ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে জার্মানি দুইটা সুইচ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব জার্মানি গ্যাং সুইচ। হুম হুম হুম,
আপনারা চাইলে এই দুইটা যে কোনো একটা সংগ্রহ করতে পারবেন, এটা গ্লাসের ভিতরে।
রাইট, নিতে পারেন। হুম,
এছাড়াও আছে আপনার জাপানি, জি জাপানি, এই দেখেন জাপানি, জাপান ডোসেনের ফ্যালকন গোল্ড এবং ফ্যালকন হোয়াইট এবং ফ্যালকন কফি, তিনটা সুইচ আছে জাপানি আমাদের কাছে।
জাপানি, আচ্ছা আচ্ছা, এগুলো জাপানি গ্যাং সুইচ। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, জাপানি সুইচ, আচ্ছা, ওকে,
এই জাপানি সুইচগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আমাদের কোম্পানি মোট টোটাল যে একটা প্রতিষ্ঠানের বা কোম্পানির যে 25% গুডউইল আছে, আমাদের প্রতিষ্ঠান সম্পূর্ণ এই গুডউইলটা ধরে রাখছে।
হুম হুম,
কারণ হলো দেন সবার মুখে মুখে এটা ভালো বলে মার্কেটে পরিচিত, কারণ আমাদের যে কাস্টমার গুলো আছে সম্পূর্ণ রেফারেন্সে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর রেফারেন্স মানে কি?
রেফারেন্স আছে,
রেফারেন্স মানে হচ্ছে যে কোম্পানির রিপুটেশন ভালো, মার্কেটের রিপুটেশন ভালো, যার কারণে।
হুম, রিপুটেশন ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, ওকে,
জি, এর পাশাপাশি কিন্তু সুপারস্টারের কিছু কালেকশন আছে দেখেন।
সুপারস্টারের, হ্যাঁ
হ্যাঁ, অনেকে হয়তো দেখা গেছে যে ইয়েস ব্র্যান্ডে অনেকে বলতেছে যে আসলে এটা কত বছর, 25 বছর 30 বছর আমাদের কোম্পানির বয়স, কিন্তু সুপারস্টারের কিছু আমাদের লোকাল পণ্য আছে, দেশীয় পণ্য আছে, চাইনিজের ভিতরে আছে।
হ্যাঁ, হুম হুম,
এই সুপারস্টার মালগুলো আপনি সংগ্রহ করতে পারেন আমাদের।
স্ক্র্যাচ কার্ড কিসের এটা? SMS code?
SMS হলো এটা অরিজিনাল কিনা, আপনি এখানে যখন বসে যখন আপনি পিক্সেল দিবেন কিনা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা সুপারস্টারের অরিজিনাল প্রোডাক্ট কিনা এটা SMS এর মাধ্যমে জানতে পারবে।
যে এর পাশাপাশি আপনার আমাদের কাছে মেইন যে টার্গেট জিনিসগুলা স্পেশাল, যেটা ছাড়া কল্পনা করা যায় না, সেটা হচ্ছে তার ওয়্যার।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার, হ্যাঁ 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 হ্যাঁ,
জি, ওয়্যার। এখন প্রশ্ন হলো যে কোন কোম্পানির তারটা আমরা সংগ্রহ করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনারা BRB, BBS, RR, Walton, Bijli যে কোনো কোম্পানির তারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে আছে।
হুম, রাইট, হুম,
যে যেটা ইউজ করতে চান আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, রাইট,
জি, আরেকটা স্পেশাল প্রোডাক্ট আছে ইলেকট্রিক জগতে, যেটা না হলে নাই হয়।
হ্যাঁ হুম,
সাপোজ মনে করেন যে কোনো ফ্লাফাইন অথবা ওভারলোড অথবা শর্ট সার্কিট হয়, তখন কি করবে?
সেফটির জন্য
সেফটির জন্য মূলত, হ্যাঁ সেফটির জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে এমসিবি সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার
আমাদের কাছে যেরকম জার্মানি এবং জাপানি গ্যাংসুইচ আছে, ঠিক সেম প্রোডাক্টে সার্কিট ব্রেকার আপনার জাপানি এবং জার্মানি পাবেন।
জার্মানি, মানে জার্মানি এবং জাপানি সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ জি জি, দুটোই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখন প্রশ্ন হলো যে কোনটা কোনটা জাপানি এবং জার্মানি।
হ্যাঁ হুম,
এই দেখেন কাউমরা জাপানি, এই দেখেন আপনি দেখেন এখানে ভালো করে দেখেন, এখানে জাপান লেখা আছে কিনা, জাপানে কাউমরা জাপানি।
হ্যাঁ হ্যাঁ, জাপান লেখা আছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা হ্যাঁ
এরপরে দেখেন ইএস ব্র্যান্ডের জার্মান টেকনোলজি, এখন বর্তমানে যেটা সবচেয়ে ভালো ব্রেকার, 100% টিপ করবে এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই দেখেন এখানে 10 ইয়ার্স গ্যারান্টি খোদাই করে লেখা আছে।
গ্যারান্টি আছে। ওকে, বুঝতে পেরেছি।
আপনি চাইলে যদি কোনো ধরনের অসুবিধা হয় আমরা নতুন দেব। এটা মূলত শর্ট সার্কিট, ওভারলোড, আর্থ লিকেজ, তিনটা কাজ করবে এই ব্রেকারটা।
রাইট,
তাহলে সুতরাং আপনি কোনো নির্দ্বিধায় এই ইএস ব্র্যান্ডের সার্কিট ব্রেকারটা ব্যবহার করতে পারবেন।
এই সার্কিট ব্রেকারটা আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা আচ্ছা,
এছাড়া আরেকটা সার্কিট ব্রেকার যে জার্মানি এবিবি,
জার্মানি, এটা 100% ভালো একটা সার্কিট ব্রেকার, মানে টিকটিকে হেঁটে গেলেও এগুলো পড়ে যায়।
হ্যাঁ 100% ভালো একটা জার্মানি, এগুলো পড়ে যাবে। জি, এর পাশাপাশি আর কিছু নর্মাল আছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন আমাদের যে চায়নার ভিতরে।
রাইট, হ্যাঁ হুম হুম, যদি বিজনেসের জন্য লাগে আপনার চাইলে এগুলো নিতে পারেন। রাইট, ওকে, বুঝতে পেরেছি।
জি, এগুলো নিতে পারেন।
আচ্ছা, প্রাইস তো আপনি কোনো কিছুরই বললেন না, প্রাইস কি রিজনেবল কিনা?
প্রাইস আমাদের দেখেন এখানে গোল্ডেন কালার, সাদার ভিতরে অনেকগুলো হোল্ডার আছে।
অনেক অনেক আইটেম আছে। হ্যাঁ,
আমাদের হোল্ডার মূলত 15 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত আছে, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। এই দেখেন এখানে গোল্ডেন হোল্ডার গুলো না মাত্র 60 টাকা,
এগুলো মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আমি চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে কোথাও পাবেন না 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা করে আপনি নিতে পারবেন।
জি,
ওকে, বুঝতে পেরেছি ভাই। তো মোটামুটি অনেক আইটেম দেখলাম। ওকে, এরপর দেখতে পাচ্ছি এখানে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে ভাই।
এক্সস্ট ফ্যান আছে, ডিস্ট্রিবিউশন বক্স আছে, তারপরে বিভিন্ন ধরনের হোল্ডার আছে, তারপর অর্থাৎ আপনার বাসা বাড়ির জন্য যা যা প্রয়োজন ডেকোরেশন করার জন্য ইলেকট্রিকের সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিচার্জেবল ফ্যান পাবেন, যেটা অন্তত Chinese 12, 14, 18, 16 stand, full stand, half stand, দুই সবগুলাই চার্জার ফ্যান আছে অ্যাভেলেবল, আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।
হুম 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 হুম
এখন প্রশ্ন আরো কিছু দাঁড়ায়, সেটা হচ্ছে যে বিদেশ থেকে একজন ফোন করলো, সে কিভাবে অর্ডার নেবে?
হুম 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 হুম,
অথবা খুলনা থেকে, বরিশাল থেকে, সিলেট থেকে একজন ফোন করছে, ভাইয়া আমার এই প্রোডাক্টটা প্রয়োজন, এখন কিভাবে নেব?
রাইট।
আমরা কন্ডিশনে আপনার যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনি এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারগুলোতে থাকবে।
এই নাম্বারগুলো ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে থাকবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই।
জি হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি কি আপনার প্রয়োজন, একটা মিস্ত্রি থেকে আপনার এস্টিমেট নেবেন, এস্টিমেট নেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া আমার এই সুইচটা প্রয়োজন।
হুম হুম,
এবং
তার এলাকা থেকে কমে আপনারা এখান থেকে দিবেন।
অবশ্যই হ্যাঁ, আমাদের হোলসেল রিটেল দুইটাই আমরা আছে, কন্ডিশন আমরা মাল তাদের ঠিকানায় পাঠিয়ে দেব এবং তাদের মালের নিরাপত্তা এবং সেফটি 100% শিওর করা হবে এবং উইদাউট ক্যারিং কস্টিং ছাড়াই আমরা মাল পাঠাই থাকি।
রাইট, ওকে, দিতে পারেন, ঠিক আছে, ওকে,
অনেকে দেখা গেছে যে
মানে আপনার মানে এখান থেকে ইলেকট্রিক মালামাল পাঠাতে কোনো টাকা নেন না,
না, আমরা টাকা নিই না। টাকা না নেওয়ার একটা কারণ আছে, সেটা হলো সাপোজ এখন আমি মাল ফেটাই দিলাম, ট্রান্সপোর্ট আলা কাস্টমারকে বললো ভাইয়া 500 টাকা দেন, 300 টাকা দেন, 600 টাকা দেন, তখন দেখা গেছে না না 200 টাকা 250 টাকার একটা কস্টিং খরচ কেন এত তারা বেশি দিবে, যার কারণে এটা আমরা বহন করি, যাতে কোনো হ্যাঁ সম্পূর্ণ ফ্রি আমরা বহন করি।
মানে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
তো যারা আব্দুর রহিম ভাইয়ের দোকানে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনার দোকানের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এছাড়াও ইলেকট্রিক্যাল যত আইটেম হয় বাসাবাড়ির কাজের জন্য আপনারা ওনার সাথে যোগাযোগ করলে সাশ্রয়ী মূল্যে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।